একদিন হঠাৎ করে ফেসবুকে দেখি যে তাকওয়ার যে কালেকশনগুলা, ওদের ড্রেস কালেকশনগুলো আমার খুবই ভালো লাগে, যা আমি মানে লোভ সামলাতে পারিনি। ইচ্ছে করলো যে না কিনে একদিন দেখে আসি যে কি অবস্থা, তারপরে যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিব। অন্য জায়গা থেকে যখন কিনলাম দেখলাম যে আমার বিভিন্ন দোকান থেকে ঘুরে ঘুরে কেনা লাগছে, কিন্তু তাকওয়াতে সেটা নেই। তাকওয়াতে দেখা গেছে আপনার একটা দোকানেই মানে যতগুলো আইটেম আছে সবগুলো পাবেন। তো ইচ্ছা আছে আমি একটা শোরুম দিব। হ্যাঁ, শোরুম দিয়ে আমি তো ওদেরকে বলি, মনে মনে ভাবতেছি যে এখানে আমি একটা শোরুম, আমি একটা যেখানেই শোরুম দিই না কেন আমি কাজ করব তাকওয়া থেকে। জানি না, আল্লাহ ভরসা, যদি কোনো দিন দোকান দিতে পারি অবশ্যই তাকওয়া আমার সাথে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি নিশাত, আমার বাসা হচ্ছে সোনারগাঁয়েতে। তো আমি ছোটোখাটো একটা বিজনেস করি বাসায়, মূলত আমি এটা অনলাইনে করার চেষ্টা করি। তো বাসায় আমার মোটামুটি সেল হয়। তো আমি 3 মাস যাবত এটা করতেছি, মানে বিক্রি করতেছি। অনেক জায়গা থেকে আপনার প্রোডাক্ট নিয়ে থাকি, ড্রেস নিয়ে থাকি, দেখি। তো এইভাবে আমার ড্রেস নেওয়া হয়, বাসায় আলহামদুলিল্লাহ হয়। তো সবাই তো চায় ভালো কিছু নিতে। এখন আমার যদি দেখে আমি ভালো কিছু পাচ্ছি বা ভালো কিছু চাচ্ছে সবাই, আমি চাই যে সবাই ভালো কিছু পাক। তো আমি এরকমই দেখতে দেখতে একদিন হঠাৎ করে ফেসবুকে দেখি যে তাকওয়ার যে কালেকশনগুলা, ওদের ড্রেস কালেকশনগুলো আমার খুবই ভালো লাগে, যা আমি মানে লোভ সামলাতে পারিনি। ইচ্ছে করলো যে না কিনে একদিন দেখে আসি যে কি অবস্থা, তারপরে যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিব। তো আজকে আমি আসি। তো আমি অন্য জায়গা থেকেও আজকে ড্রেস নিয়েছি, নেওয়ার পরে ভাবলাম যে কাছে যেহেতু তাকওয়া একটু দেখে আসি কি অবস্থা, যদি নাও নেই। তো ওই খাতিরে আসা। এখানে আসার পরে তো মানে কিছু বলার নাই, মানে ড্রেসের প্রেমে পড়ে গেছি। আসছিলাম দেখতে, কিন্তু মানে ড্রেস না নিয়ে যেতে ইচ্ছে করতেছে না। আর এখানকার যারা সার্ভিস দেয়, মানে সবাই, আপনি যখন আসবেন তখন দেখবেন কি যে একজন আপনার কাছে চলে আসবে, আপনার ঘুরে ঘুরে মানে যেতে হবে না। আমি যেমন অন্য জায়গা থেকে ড্রেস নিয়েছি, তারা কিন্তু দেখে না যে আপনি নিচ্ছেন কিনা বা কি। আমি দেখলাম, আমি নিজেই তো নিয়েছি, তো আমি দেখি এখানে দেখি ওইখানে দেখি, এভাবেই নেই। তো কিন্তু তাকওয়াতে এসে দেখলাম কি যে ওরা নিচ থেকে এসে বলতেছে যে ম্যাম আপনার কী লাগবে, ওরা ঘুরে ঘুরে ওদের কালেকশন দেখাচ্ছে। তো আমি তো ওদেরকে বলি নাই যে আমি নিব, আমি বলছি যে দেখি আপনাদের ড্রেসগুলো দেখতে আসছি। তো ওরা দেখানোর জন্যই দেখাচ্ছে, মানে দেখাইছে, ভালো দেখাইছে। এখানে বিভিন্ন রকমের পাকিস্তানি থেকে শুরু করে গুজরাটি থেকে শুরু করে জয়পুরি, মানে কি নেই, আমার খুবই ভালো লাগছে। তো আমি শুধু দেখলাম, ওনারা সবাই ওনাদের কালেকশনগুলো আমাকে দেখালো। অন্য জায়গা থেকে যখন কিনলাম দেখলাম যে আমার বিভিন্ন দোকান থেকে ঘুরে ঘুরে কেনা লাগছে, কিন্তু তাকওয়াতে সেটা নেই। তাকওয়াতে দেখা গেছে আপনার একটা দোকানেই মানে যতগুলো আইটেম আছে সবগুলো পাবেন। প্লাস হচ্ছে আপনারা তারাই আপনাদেরকে বলে দিবে যে এখানে এটা আছে, ওইখানে সেটা আছে, আপনাকে তারাই আপনাদেরকে ওই ড্রেসের কাছে নিয়ে যাবে। আর আপনার অনেকগুলো দোকানে যেতে হবে না, ভিড় যেতে হবে না, এখানে আপনার একটা দোকানে পাবেন। আর এমন না যে দোকানটা ছোট, দোকানটা বিশাল বড়, এখানে আপনি অনেক প্রকারের জিনিস পাবেন বলার বাহিরে। তো সেভাবেই নেওয়া। আমি যখন এখানে আসি, ড্রেসগুলো যখন দেখি, দেখার পরে আমার ইচ্ছা আছে যে আমার নিজের কিছু থাকবে। আমি তো সেই খাতিরে শুরু করলাম, তো ইচ্ছা আছে আমি একটা শোরুম দিব। হ্যাঁ, শোরুম দিয়ে আমি তো ওদেরকে বলি, মনে মনে ভাবতেছি যে এখানে আমি একটা শোরুম, আমি একটা যেখানেই শোরুম দিই না কেন, আমি কাজ করব তাকওয়া থেকে, এখান থেকে ওদের কালেকশন নিয়ে আমি কাজ করবো। কারণ আমি চাই যে আমার থেকে ভালো কিছু মানুষ পাক। এখন তো অনেক জায়গায় অনেক কিছু পাওয়া যায়, আমি চাই আমার থেকে ভালো কিছু পাক, আমার দোকানটা বিশ্বস্ত হোক। যদি আমি জানি না, আল্লাহ ভরসা, যদি কোনো দিন দোকান দিতে পারি অবশ্যই তাকওয়া আমার সাথে থাকবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আপনাদের জন্য। আপনারা সবাই আসবেন, তাকওয়াতে আসবেন, এসে দেখে যাবেন, অন্তত না নেন ঘুরে দেখে যাবেন, অবশ্যই ভালো লাগবে। আমার যেমন ভালো লাগছে, আমি তো নিতে আসিনি, কিন্তু আমি আলহামদুলিল্লাহ অনেকগুলো ড্রেস নিয়ে ফেলছি অলরেডি। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে কিছু করতে পারি, আর আমার যে সব ইচ্ছাটা সেটার জন্য আমি বজায় রাখতে পারি। আর আমার ছোট্ট একটা পেজ আছে নিশাতস ক্লথিং, সেটাতে আপনারা লাইক ফলো করে দিয়ে দিবেন। আমার ড্রেসগুলো তাকওয়া থেকেই নেওয়া, আশা করি আপনারা ভালো কিছুই পাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।